জয় গুরু। যোগ কি?
এবার আরাম করে বসুন। হে আলোকিত মানুষ, আপনাকে অভিনন্দন। আপনি সাধারণের গণ্ডি পেরিয়ে অসাধারণ মানুষে উত্তরণের স্বর্ণতরণে পা রেখেছেন। যতই ধ্যান করবেন ততই হৃদয় আলোকিত হবে। ক্রমেই জীবনের লক্ষ্য উদ্দেশ্য আপনার কাছে পরিষ্কার হয়ে উঠবে। আপনি বুঝতে পারবেন ইনসানে কামেল হওয়ার সমস্ত গুণাবলী আপনার ভিতরেই আছে। এখন শুধু তোরণ বেয়ে উপরে উঠে যাওয়া। অ্যাডমিন প্যালেস মহাজাগতিক জ্ঞান ও শক্তির কেন্দ্রীয় ভাণ্ডার। এখানে আসা মাত্রই আপনার চেতনা মিশে যায় মহাচেতনায়। আপনার ক্ষুদ্র শক্তি রূপান্তরিত হয় মহাশক্তিতে। ফলশ্রুতিতে সৃজনায়ন প্রক্রিয়া বাস্তব রূপ লাভ করে। তাই অনুভব করুন, আপনার সৃজন চিত্র সত্যে রূপান্তরিত হয়েছে। আপনি যেমন চেয়েছিলেন তেমনই হয়েছে। সমস্ত কিছু আপনাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। সুস্বাস্থ্য, সুখ, শান্তি, প্রাচুর্য, জ্ঞান ও আত্মিক পরিশুদ্ধতায় পরিপূর্ণ আপনার জীবন।
যোগ হচ্ছে শক্তির সাথে মিলন। আমাদের মাঝে জীবাত্মাও রয়েছে, পরমাত্মাও রয়েছে। এই জীবাত্মা সবসময় চায় সংসারের মোহমায়ায় ডুবে থাকতে, আর জীবাত্মার মুক্তি বা শান্তি হচ্ছে আমাদের ভিতরে যে শক্তি বা পরমাত্মা রূপী সেই পরমেশ্বরী রয়েছে তার সাথে মিলন। তো এই উপলব্ধি কিন্তু এমনি এমনি মানুষের আসে না। সাধু গুরু বৈষ্ণব সকলে ধ্যান করে নিজের মধ্যে এই অনুভূতি তৈরি করে। অর্থাৎ পরমাত্মা তো মানুষের ভিতরেই থাকে। গুরুরূপী মহাসত্যের সাথে যখন আপনি পরমাত্মাকে এক করে দিতে পারবেন, তখন কিন্তু আপনি আপনার ভিতরে পরমেশ্বরের সাক্ষাৎ পাবেন। আপনি কিন্তু দুনিয়াতে থেকে জান্নাতের শান্তি লাভ করবেন এবং আপনার জীবনে আসবে অনাবিল সফলতা, প্রশান্তি।
তো এই যোগকে আমি আমার গুরুর দরবারে ধ্যান সাধনার মাধ্যমে, আমার আপন স্বীয় গুরুর গোলামির মাধ্যমে আমি কিন্তু এই যোগকে খোঁজ করেছি। খোঁজ করার পরেই ধাপে ধাপে যখন আমার উপর শিক্ষকতার দায়িত্ব সেই পরমেশ্বরের তরফ থেকে আসছে, 2013 সাল থেকে 12 সালে সেই উপলব্ধি আমি লাভ করে 13 সালে যখন ছাত্রছাত্রী পড়াচ্ছি, তখন থেকেই আমার গবেষণা যে মানুষ যোগ বলতে বোঝে বা তরিকা বলতে বোঝে কিছু ওয়াজিফা অথবা আসন। যোগের আসন একটি ক্ষুদ্র অংশ, অর্থাৎ শরীরকে নির্মাণ করার জন্য আসন করা হয় বা বিভিন্ন ওয়াজিফা করা হয়, কিন্তু যোগ তো এত ক্ষুদ্র বিষয় না, যোগের ব্যাপকতা অনেক। সুতরাং এই যোগের ব্যাপকতাকে কিভাবে সহজে এই যুগ উপযোগী করে মানুষের কল্যাণে নিয়ে আসা যায়, সেই নিয়ে আমার গবেষণা ছিল। অতঃপর ধাপে ধাপে সেই মহাপ্রকৃতির জ্ঞান আমি লাভ করেছি। আমি আপনাদের জন্য সত্য যোগ নিয়ে আসছি। আমি নির্দ্বিধায় বলতে পারি, বিশ্বের সবচেয়ে সহজতর যোগ সত্য যোগ। এই সত্য যোগের মানে যোগের যতগুলো ক্লাসিফিকেশন আছে তার মধ্যে সবচেয়ে রিসেন্ট এবং সবচেয়ে আধুনিক, সবচেয়ে সহজ হচ্ছে সত্যযোগ। এইটা প্রতি যুগেই কিন্তু দর্শন, তরিকা অথবা মুক্তির পদ্ধতি রূপান্তরিত হয় মহাসাধকদের মাধ্যমে। তো সেই পরম পাকের কৃপায় আমরা সত্যলোক ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টার থেকে দীর্ঘদিন মানুষের উন্নয়নে, মানুষের কল্যাণে কাজ করেছি। তো এখন এই কাজের কিন্তু একটা পূর্ণতা এসেছে। সত্যযোগ যারা শিখতে আসে তারা অদ্ভুতভাবে খুব অল্পতেই সমস্ত সত্য বাস্তব নিজের ভিতরে, নিজের আত্মার ভিতরে উপলব্ধি করতে পারে। তো যারা আধ্যাত্মিক জগতে দীর্ঘদিন ঘুরছেন কিন্তু সত্য পাচ্ছেন না, তাদেরকে অবশ্যই মহাপ্রকৃতির যে ডাক এসেছে সেই ডাকের আহ্বানে সাড়া দিতে বলবো। আমাদের কোর্স করতে হলে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন দিবেন, অথবা গুরু দীক্ষা নিতে হলেও আপনারা দীক্ষা নিতে পারবেন। এবং আমাদের মেডিটেশনের বিভিন্ন ইভেন্ট হচ্ছে। হ্যাঁ, এই যে গুপ্ত জ্ঞান, এটাকে কিভাবে সহজে লাভ। আর যারা নতুন আমার চ্যানেল দেখছেন তাদেরকে জানিয়ে দিব, আমার একটি অনেক পুরাতন চ্যানেল ছিল একই নামে, সেটা অনেক সাবস্ক্রাইবার ছিল।
প্রায় 30,000 সাবস্ক্রাইবার পার করেছিল, সেই সময় আমাদের এই চ্যানেলটি হ্যাক হয় এবং আমরা এটাকে কিন্তু আর ফেরত আনতে পারিনি। অথবা সেই আল্লাহই চেয়েছে যে আমাদের আগে যে প্রচারটা করতাম সেটা তো গতানুগতিক প্রচার করতাম, তো এই গতানুগতিক প্রচার থেকে আমরা যে এক বিশেষ জ্ঞান লাভ করলাম সত্য যোগ, সেই জ্ঞানটি মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আসলে মূলত আমাদের যাবতীয় সাধনা। তো যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, যাদের কাছে ভালো লাগছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি টিপে আমাদের প্রত্যেকটি নোটিফিকেশনের জন্য অপেক্ষা করবেন। সাথে সাথে এটির বহুল প্রচার কিন্তু করতে হবে, সত্যের প্রচার কিন্তু আমাদের করতেই হবে। আসুন সবাই আলোকিত মানুষ হই, হ্যাঁ, আমরা ধ্যান করি, আমরা ভালো থাকি, সবার উপর শান্তি বর্ষিত হোক। জয় গুরু।